গেরুয়া ঝড়ে হারিয়ে গেছে ঝাড়ু। এর আগে দিল্লির বিধানসভা নির্বাচনে পরপর দুবার বিরোধীদের উড়িয়ে ক্ষমতায় এসেছিল আপ। ৭০ আসনের বিধানসভায় ৬০টিরও বেশি আসন ছিল আম আদমি পার্টির দখলে। তবে এবার ৭০টি আসনের মধ্যে ৪৮টি আসনই দখলে নিয়েছে বিজেপি। মাত্র ২২টি আসনের দখল নিয়েছে আপ। তারপরে মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দিয়েছেন আতিশী। তারপর যেসব প্রশ্ন থেকে বেশি প্রশ্ন উঠছে, সব থেকে বেশি প্রশ্ন উঠেছে যে পদ্ম শিবির থেকে কে হবেন দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী। এই জল্পনা তুঙ্গে ওঠে। ২৭ বছর পর ঐতিহাসিক জয়, কে হবেন মুখ্যমন্ত্রী তা নিয়ে গেরুয়া শিবিরের অন্দরেও জোর আলোচনা শুরু হয়। আপ বারবার এই নিয়েও প্রশ্ন তোলে। সব জল্পনার অবসান ঘটিয়ে দিল্লির মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করা হয়। দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত হন rekha gupta। পদ্ম শিবিরের মুখ্যমন্ত্রী হিসেবে এই প্রথম মহিলা মুখ। বছর ঘুরতেই বিধানসভা নির্বাচন রয়েছে পশ্চিমবঙ্গে, আর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মহিলা, তাহলে কি কোনো বার্তা দিতে চাইছে বিজেপি? এই প্রশ্নই এই মুহূর্তে জোরালো হচ্ছে। বুধবার দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে মনোনীত rekha gupta হয়তো প্রথমবারের মতো বিধায়ক, কিন্তু রাজনীতিতে তার দীর্ঘ ইনিংস রয়েছে। পারভেশ ভার্মা সহ অন্যান্য বিশিষ্ট মুখের চেয়ে তাকে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে বেছে নিয়ে বিজেপি হয়তো একাধিক ফ্রন্টে গোল করার চেষ্টা করছে। ৫০ বছর বয়সী গুপ্তা সম্প্রতি দিল্লি বিধানসভা নির্বাচনে শালিমার বাগ আসন থেকে প্রায় ৩০,০০০ ভোটের ব্যবধানে জয়ী হন। কাম হি পেহচান, আমার এই কাজই আমার পরিচয়, এই স্লোগানটি বিজেপি নেত্রী তার প্রচারের জন্য তার ওয়েবসাইটে ব্যবহার করেন। কি বলছেন rekha gupta, শোনাবো আপনাদের।
पहले क्या कहेंगी?
Thanks करना चाहूँगी, धन्यवाद आदरणीय मोदी जी को, अपनी पार्टी के शीर्ष नेतृत्व को और दिल्ली की जनता को, जिन्होंने ये मौका 27 साल बाद दिल्ली में एक नया अध्याय जो शुरू हो रहा है उसकी जिम्मेवारी मेरे कंधों पे दी। और शायद ये पूरे देश की महिलाओं के लिए बहुत ही सम्मान की घड़ी है और देश की आधी आबादी आदरणीय मोदी जी का दिल की गहराई से धन्यवाद करती है। मैं आदरणीय मोदी जी का, पार्टी नेतृत्व का बहुत बहुत आभार व्यक्त करती हूँ कि उन्होंने ये जिम्मेवारी देकर के मुझ पे भरोसा जताया। और मैं आज ये प्रण करती हूँ कि मेरा एक एक क्षण इस जिम्मेवारी को पूरा करने में लगेगा।
मैम, गवर्नर एलजी से मिली हैं आप, तो उसके बारे में थोड़ा सा बताइए क्या बात हुई।
बिल्कुल, सरकार बनाने के लिए हमने अपने प्रस्ताव आदरणीय एलजी महोदय को दिया है और जो भी उसमें फॉर्मेलिटीज़ है वो उनके ऑफिस से पूरी की जाएगी।
कल शपथ लेंगी, यमुना का मुद्दा एक बहुत बड़ा मुद्दा है, प्रदूषण का मुद्दा एक बहुत बड़ा मुद्दा है, किस तरीके से आप इन मुद्दों को उठा के इनके लिए काम करेंगे?
एक एक कमिटमेंट जो भारतीय जनता पार्टी ने दिल्ली की जनता से की है, उन सभी कमिटमेंट्स को पूरा करना मेरे जीवन का लक्ष्य है और टाइम बाउंड तरीके से आदरणीय मोदी जी के नेतृत्व में दिल्ली सरकार काम करेगी और सभी विधायक टीम मोदी बन करके अपने इन सारे कमिटमेंट्स को पूरा करने के लिए लगेंगे।
धन्यवाद।
দিল্লির মুখ্যমন্ত্রী পদের জন্য যেসব বিজেপি নেতাকে দেখা গিয়েছিল এগিয়ে থাকতে, rekha gupta তাদের মধ্যে একজন ছিলেন। দিল্লির নতুন মুখ্যমন্ত্রী rekha gupta কে? আসুন তার সম্পর্কে তথ্য কিছু তুলে ধরি। দিল্লি বিশ্ববিদ্যালয়ের ছাত্র নির্বাচনের সময় রাজনীতিতে তার উত্থান। তিনি তিনবারের কাউন্সিলর এবং দক্ষিণ দিল্লি পৌর কর্পোরেশনের প্রাক্তন মেয়র। 2022 সালে বিজেপি তাকে আপের শেলি ওবেরয়ের বিরুদ্ধে এমসিডি মেয়র প্রার্থী হিসেবেও দাঁড় করিয়েছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যায় তাকে। rekha gupta বিজেপি মহিলা মোর্চার জাতীয় সহসভাপতি। তিনি পূর্বে দিল্লি বিজেপির সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। দৌলতরাম কলেজ থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং 1996-97 অধিবেশনে ডিইউএসইউর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। 2007 সালে তিনি প্রথম উত্তর পিতামপুরা থেকে কাউন্সিলর নির্বাচিত হন। এবারে আপনাদেরকে বলি কেন বিজেপি rekha guptaকে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে বেছে নিল। rekha guptaকে দিল্লি মুখ্যমন্ত্রী করে বিজেপি নারী মুখ্যমন্ত্রীদের ঐতিহ্যের ওপর ভিত্তি করে গড়ে তোলার চেষ্টা করছে এবং আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালের শাসনকালে বৈপরীত্য ও বিচ্যুতি হিসেবে দেখাচ্ছে। দিল্লিতে কংগ্রেসের শিলা দীক্ষিতের 15 বছরের শাসনকাল সহ একাধিক মহিলা মুখ্যমন্ত্রী দেখা গেছে। দিল্লির অন্যান্য মহিলা মুখ্যমন্ত্রী ছিলেন আপের আতিশী, বিজেপির সুষমা স্বরাজ। কালকাজির বিধায়ক আতিশী বিদায়ী মুখ্যমন্ত্রী, যিনি 5 মাস ধরে এই পদে ছিলেন। 2024 সালের সেপ্টেম্বরে কেজরিওয়াল মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করার পর তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, অর্থাৎ আতিশীকে। 1998 সালের 12ই অক্টোবর থেকে 1998 সালের 3রা ডিসেম্বর পর্যন্ত সুষমা স্বরাজ ছিলেন মুখ্যমন্ত্রী পদে। বিধানসভা নির্বাচনের ঠিক আগে বিজেপি নেতৃত্ব তাকে ক্ষমতায় এনেছিলেন, দলটি অবশেষে হেরে যায়। পেঁয়াজের ঊর্ধ্বগতি বিজেপির নির্বাচনে ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। প্রায় 3 দশক ধরে দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে নারীদের ক্রমবর্ধমান ক্ষমতা কেজরিওয়ালের 10 বছরের বৈপরীত্যকে তুলে ধরবে। এখানে কিভাবে তা দেখানো হয়েছে? সুষমা স্বরাজের পরে শিলা দীক্ষিতের নেতৃত্বে কেজরিওয়াল পরে শিলা দীক্ষিতের নেতৃত্বে দিল্লি চলে এবং তারপর কেজরিওয়াল 10 বছর ধরে মুখ্যমন্ত্রী হন এবং কেজরিওয়াল 10 বছর ধরে মুখ্যমন্ত্রী হবার আগে 15 বছরেরও বেশি সময় ধরে কংগ্রেসের শিলা দীক্ষিত তিনি ছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী এবং তাদের শাসনকাল অব্যাহত ছিল। আর একজন মহিলা আতিশী 5 মাসের জন্য মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করেন এবং এখন rekha gupta তারপরে। Rekha Guptaকে মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করাও নির্বাচনী রাজনীতি এবং নীতিতে মহিলাদের অগ্রাধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ। 70 সদস্যের দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপির 9 জন প্রার্থীকে দাঁড় করিয়েছিলেন, 4 জন মহিলা প্রার্থী তার মধ্যে জয়ী হয়েছিলেন, অর্থাৎ 9 জন মহিলা প্রার্থীর মধ্যে 4 জনই জয়ী হয়েছিলেন। 2025 সালের বিধানসভা নির্বাচনে দিল্লিতে পুরুষদের তুলনায় মহিলারা বেশি ভোট দিয়েছিলেন। মহিলা ভোটারদের উপস্থিতি ছিল 60.92%, যেখানে পুরুষদের উপস্থিতি ছিল 60.21%। মহিলা ভোটারদের উপর নির্ভরশীল আপ দল খারাপভাবে হেরে যায়, অন্যদিকে বিজেপি 70টি আসনের মধ্যে 48টি আসন জিতে নেয়। ভোটার হিসেবে মহিলাদের উপর জোর দেওয়ার ধারাবাহিকতায় বিজেপি তাদের দিল্লির নির্বাচনী ইস্তেহারে বেশ কিছু প্রতিশ্রুতি দিয়েছিল। আপের মতোই বিজেপিও দিল্লির মহিলাদের সামনে নারীকেন্দ্রিক পরিকল্পনার কথা ঘোষণা করেছিল। আপের 2100 টাকার নগদ দান অনুযায়ী বিজেপি দিল্লির মহিলাদের জন্য মহিলা সমৃদ্ধি যোজনার আওতায় মাসিক 2500 টাকার বার্ষিক সহায়তা ঘোষণা করেছে। এছাড়া বিনামূল্যে বাস ভ্রমণের মতো মহিলাদের জন্য আরও অনেক প্রকল্প রয়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla। Subscribe করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।